হিন্দুরা আর ঘুমিয়ে নেই। বাংলাদেশ দেখার পরে হিন্দুরা বাড়ি থেকে বেরোতে শুরু করেছে। কয়লাকে দুধে সিদ্ধ করলে কয়লা কালোই থাকে, তৃণমূল তাই চোর চোরই থাকে, তৃণমূলের পরিবর্তন হতে পারে না। জয় জয় শ্রীরাম। বাঙালি হিন্দুরা, জনজাতিরা তারা বুঝেছেন বাংলাদেশের পরে এ লড়াই টিকে থাকার লড়াই নয়, অস্তিত্ব রক্ষার লড়াই। একান্নর প্রথম সেন্সাসে পশ্চিম বাংলায় আমরা পঁচাশি শতাংশ ছিলাম, আজকে সাতষট্টি শতাংশ। যেদিন পঞ্চাশ শতাংশ নিচে নেমে যাবেন সেদিন সংবিধান চলবে না, কি চলবে আপনারা জানেন।
বাংলাদেশের পর বাঙালি হিন্দুরা বুঝতে শিখেছে যে এই লড়াই টিকে থাকার লড়াই না, এটা অস্তিত্ব রক্ষার লড়াই। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। পশ্চিমবঙ্গে পঁচাশি থেকে সাতষট্টি শতাংশ তো নেমে গেছে হিন্দু বাঙালি। যেদিন পঞ্চাশ শতাংশ হয়ে যাবে সেদিন আর সংবিধান থাকবে না। রাজ্য জুড়ে সনাতনী সমাজের ওপর নির্যাতন এবং অত্যাচারের প্রতিবাদে বীরভূমের রামপুরহাটে বিজেপির অবস্থান বিক্ষোভ কর্মসূচি। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা।
এখানে যে সরকার আছে সেই সরকারটা হচ্ছে মুসলিম লীগ টু, তোষণের সরকার। এই সরকারের কাজ হচ্ছে হিন্দুদের উপরে আক্রমণ করা। বড় বড় কথা। বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ, চারশো বিরানব্বই বছর পরে যেদিন রাম মন্দিরের উদ্বোধন হলো, সরকারি টাকায় নয়, সব হিন্দুর নিধিতে। আর দীঘার ওই জগন্নাথ মন্দির বলে যেটা চালাচ্ছেন জালি হিন্দু মমতা ব্যানার্জি, ওটা জগন্নাথ মন্দির নয়। আর হিন্দুরা এক হচ্ছে, হিন্দুরা মোদিজির পিছনে দাঁড়াচ্ছে, হিন্দুরা যোগীজির মতো উত্তরপ্রদেশের মতো সুশাসন সুরক্ষা চাইছে। আর আপনি জগন্নাথ ধাম কালচারাল সেন্টারকে জগন্নাথ ধাম মন্দির বলছেন। আপনারা ওই দিন টিভির পর্দায় লক্ষ্য রাখবেন, অর্ধেক যদি মমতা ব্যানার্জি থাকে, অর্ধেক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও থাকবে। ওই দিন বিরাট হিন্দু সম্মেলন হবে, এক লাখ হিন্দুকে নিয়ে এই জালি হিন্দুর কীর্তি ফাঁস করব। বাইশে জানুয়ারি চারশো বিরানব্বই বছর পরে রাম মন্দিরের উদ্বোধন হচ্ছে, আর আপনি পার্ক সার্কাসে মিছিল করছেন, সম্প্রীতির মিছিল। মহাকুম্ভের অমৃত স্নান, এক হয়েছে হিন্দুস্তান। ছেষট্টি কোটি হিন্দু স্নান করছে, আর বিধানসভায় দাঁড়িয়ে বলছে ওটা মহাকুম্ভ নয়, মৃত্যু কুম্ভ।
হাতের বাইরে তো চলে গেছে লাভপুর, হাতের বাইরে তো মুরারই হাসান নলহাটি, হাতের বাইরে চলে গেছে বীরভূম। একমাত্র ওষুধ নন্দীগ্রামে দিয়েছি হারিয়ে, আর একটা বড় ওষুধ দিতে হবে আপনাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করে হারাতে হবে সব জায়গায়। এই শ্মশান বৈষ্ণবদের সমাধিস্থল বাঁচানোর লড়াই চলবে। ভাবছেন অনুব্রত তো বাইরে অনেক দিন ছিল, আবার যাবে। করাপশনের মামলায় সর্বোচ্চ সাজা হয় ছ বছর, প্রায় দু বছরের কাছাকাছি জেল কেটেছে। সাময়িক বিরতি, আরো চার বছর বাকি আছে। অ্যাকাউন্ট গুলো ফ্রিজ, সম্পত্তিগুলো বাজেয়াপ্ত। সবে সাইগলে একশো পাঁচ কোটি টাকার প্রপার্টি অকশনে দিয়েছে এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। অনুব্রত জ্যোতিপ্রিয়, এদের সম্পত্তিও পিএমএল আইনের ধারা অনুযায়ী নিলামে চড়বে। শাহজাহানের নাম শুনেছেন? তিনটে গাড়ি সবে অকশন হয়েছে, বাড়িও অকশন হবে।
ও হিসাব করে দেখছে কতগুলো রিগিং করতে পারবো, কতগুলো জায়গায় মুসলিম ভোট বেশি আছে, কতগুলো জায়গায় ছাপ্পা মারবো, কতগুলো জায়গায় ইভিএম চেঞ্জ করব, কতগুলো কি করবো, এইসব করে দেখছে। গতবারে দুশো তেরো হয়েছিল, এবারে যদি দুশো পনেরো পাওয়া যায়। আর আমরা রাজনৈতিক অঙ্ক করছি, দুশো দশটা সিট আছে পশ্চিমবঙ্গে, যেখানে ওই সকল তুষ্টিকরণের ভোট ব্যাংককে বাদ দিয়েও যদি হিন্দুরা এক হয়, জনজাতিরা সাথ দেয়, তাহলে দুশো দশটা সিট আছে যেখানে অন্যদের সাহায্য লাগবে। হিন্দু সমাজ যদি মনে করে আমার অস্তিত্ব রক্ষা করতে হবে, শ্যামাপ্রসাদ মুখার্জি আমাকে ভারতে রেখে দিয়ে গেছে, নইলে আমার দশা বাংলাদেশের মতো হতো। ছশো মন্দির ভেঙেছে ওখানে, কীর্ণাহারে মারছে দোলের দিন, ওই নিউজ করেন না তো। সাঁইথিয়াতে বারোটা লোকের মাথা ফাটিয়ে দিয়েছে, কপালে বৈষ্ণব তিলক, গলায় তুলসী। দেখে এলাম মা মাকে মেরেছে একজন বয়স্ক মাকে, মাথাগুলো হা হয়ে গেছে, ছটা স্টিচ। কোন চ্যানেল তো বীরভূমে দেখান না আপনারা, কেন করেন না? কেন পুলিশ গিয়ে শুধু বেছে বেছে হিন্দুদের বাড়িতে আক্রমণ করে, যে হিন্দু মার খেয়েছে সে হিন্দুকে গ্রেপ্তার করছে?
দোল পূর্ণিমা তো আমাদের বছরে একদিন আসে, আনন্দ করতে দেবে না। আর টার্গেট বাগদিপাড়া, বাউরিপাড়া, দোলইপাড়া, তফসিলিরা টার্গেট। বাকি ট্রাইবেল জনজাতিদের সঙ্গে কি করেছেন দেউচা পাচামিতে, উনত্রিশ তারিখে একবারে দস্তাবেজ ডকুমেন্ট নিয়ে আসছি আপনাদের জন্য, কুড়ি সেট জেরক্স করে নিয়ে আসছি। কি করেছে সামিরুল আর বিধান রায়, তার কীর্তি খুলে দিয়ে যাব। এবং জেনে রাখুন, টিচার রিক্রুটমেন্ট স্ক্যামের থেকেও বড় স্ক্যাম হয়েছে দেউচিয়া পাচামিতে চোদ্দ ষোলোশো রিক্রুটমেন্টে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।